হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো এবং সুস্থ আছেন। লিভিং উইথ সোহিনী আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমরা আবারও ফিরে এসেছি আমাদের কলকাতা ভ্রমণে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আগের ব্লগটাতেই আপনাদেরকে বলেছিলাম যে আমাদের কলকাতা ভ্রমণে আরও কিছু ব্লগ বাকি আপনাদের সাথে শেয়ার করার, তো সেই কারণেই ভাবলাম আজকে সেরকমই একটা ব্লগ শেয়ার করি। এই মুহূর্তে ফ্ল্যাট থেকে বেরোচ্ছি, আমাদের নিউ টাউনের যে ফ্ল্যাট সেখান থেকেই বেরোচ্ছি আর কি। তো ভাবলাম যে কাছেই আমাদের axis mall রয়েছে, ওখানে কিছু কেনাকাটি করব। তো সেই কারণে ভাবলাম যে সকাল সকাল বেরোই। আর বেরিয়েছি মানে চারপাশটা একটু এক্সপ্লোর করার ইচ্ছা থাকেই, কারণ যেহেতু আমরা এখানকার জায়গাটা খুব একটা চিনি না, আমরা বরাবরই হচ্ছে দক্ষিণ কলকাতায় থেকেছি। তো এখানে যেহেতু ফ্ল্যাট কেনার সুবাদে এই আশেপাশের জায়গাটা ভালো একটু এক্সপ্লোর করি আর আপনাদের সাথে শেয়ার করি। এখন প্রায় সকাল এগারোটা বাজে। সকাল সকাল ব্রেকফাস্ট করে আমরা দুজনে বেরিয়ে পড়েছি। আর আজ কতদিন বাদে কলকাতার রাস্তা দিয়ে দুজনে হাঁটছি, আর হাঁটার মধ্যে কিন্তু একটা আলাদা আনন্দ যাই বলুন, কারণ হাঁটলে কিন্তু অনেক নতুন জায়গা এক্সপ্লোর করা যায়, গাড়িতে কিন্তু হয় না সেটা অ্যাকচুয়ালি। তবে আজকে প্রথমে যাবো axis mall এ। অ্যাকচুয়ালি axis mall এ আমাদের একটা কাজ আছে, একটা জুতো কেনার ব্যাপার আছে, আর যেহেতু axis mall এ ওই শোরুমটা আছে তো সেই কারণে ভাবলাম axis mall এই যাই। তবে axis mall এ যাওয়ার পথে দেখলাম আরও নতুন অনেক মল হয়েছে, প্লাস দেখছি এখানে আবার একটা ব্যানারে লেখা আছে সাইকেল চালানোর জন্য আলাদা করে রুট করে দিয়েছে। বেশ ভালো লাগলো যে অনেক নতুন কিন্তু এখানে কনস্ট্রাকশন চলছে, তাই জন্য একটু ধুলোবালিও রয়েছে যদিও, তো সেই কারণে মেয়েকেও আর আনিনি, শাশুড়ি মার কাছে মেয়েকে রেখে এসেছি। আপাতত আমরা axis mall এ পৌঁছে গেছি, চলুন দেখি এখানে নতুন নতুন কী কী শোরুম হয়েছে। axis mall এ ঢোকার মুখেই দেখলাম কেশরিয়া বলে একটা মাল্টি কিউজিন রেস্টুরেন্ট খুলেছে। এটা দেখছি পুরোপুরি ট্রেনের থিমে বানানো, বেশ অন্যরকম লাগলো কিন্তু জানেন, কিন্তু বন্ধ ছিল তো সেই কারণে আর এক্সপ্লোর করতে পারলাম না। দেখি যদি অন্য কোনো দিন পারি তাহলে করব। চলুন আপাতত এখন axis mall এর ভেতরে ঢোকা যাক। আশপাশটা দেখছি খুব সুন্দরভাবে কিন্তু ডেভেলপড হয়েছে। বেশ কয়েক বছর আগে এসেছিলাম, প্রায় ছ সাত বছর আগে, তখন কিন্তু এতটা তৈরি হয়নি জায়গাগুলো। আসলে এত কনস্ট্রাকশন চলছে না নিউ টাউন এরিয়াতে, তো সেই কারণেই মনে হয় যে এখন কত নতুন নতুন দোকান হয়েছে, শপিং মল হয়েছে, ভালো লাগছে বেশ দেখে। যাই হোক, চলুন এবার হচ্ছে axis mall এ ঢোকা যাক ভেতরে।
দুদিন আগে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে গেছে, তো সে কারণে দেখছি এই যে পাশে দেখছেন বেকারির দোকানটা কি সুন্দরভাবে দেখুন সাজিয়েছে ভ্যালেন্টাইন্স ডে থিম দিয়ে। এখানে অনেক দোকানপাট হয়েছে দেখছি, জুসের দোকান দেখছি, এখানে টি জাংশন হয়েছে একটা, অনেক খাবার দাবারের দোকান। যাই হোক পরে খাবো, আগে কাজটা করে নিই ভেতরে গিয়ে, তারপরে ফেরার মুখে দেখি যদি কিছু খাওয়া দাওয়া করা যায় তাহলে করবো। কলকাতাতে আসার পরে এই নিয়ে তিন নম্বর শপিং মলে এলাম। কিছুদিন আগে বাবার কাছে ছিলাম, তখন আপনাদের দেখিয়েছিলাম আমরা সাউথ সিটি মলে গেছিলাম। তারপরে আবার সরস্বতী পুজোর দিন সিটি সেন্টার টুতে গেছিলাম, সেটাও শেয়ার করেছি আপনাদের সাথে। আর আজকে এসেছি axis mall. মলে আসতে কিন্তু আমার বেশ ভালো লাগে। যবে থেকে কলকাতাতে এই মলের কালচারটা শুরু হয়েছে বেশ ভালো লাগে কিন্তু। আর গরমের সময় তো ভীষণ ভালো লাগে, বেশ ঠান্ডার মধ্যে হচ্ছে ঘুরে ঘুরে শপিং করা। যাই হোক, এখানে দেখছি অনেক দোকানপাট হয়েছে, চলুন একটু ঘুরে ঘুরে দেখি। মলে এসে ঘুরতে ঘুরতে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই দেখছি লাল বেলুনের ছড়াছড়ি। দেখে মনে হচ্ছে সত্যি কথা ভ্যালেন্টাইন্স ডে কিন্তু খুব ভালো মতো সেলিব্রেট হয় কলকাতাতে। অ্যাকচুয়ালি কি জানেন তো, এই ছ বছর ধরে আমেরিকা থেকে খালি মনে হতো ভ্যালেন্টাইন্স ডে তো আমাদের পাশ্চাত্য দেশের হচ্ছে উৎসব, আমাদের কলকাতার কি। কিন্তু কলকাতাতে এসে এবছর মনে হচ্ছে সত্যি আমরা বাঙালিরা খুব উৎসবপ্রিয়। কোনো একটা মানে উৎসব হলেই হলো আমাদের, সেটা সেলিব্রেশন করতে হবে। যাই হোক, সে আমারও খুব ভালো লাগে যে কোনো উৎসবই সেলিব্রেট করতে। আপাতত এখন এসেছি সুগারের একটা কসমেটিক্স স্টোরে, কয়েকটা জিনিস কিনবো আর কি, কসমেটিক্স। সুগার থেকে বেরিয়ে দেখছি সামনে প্যান্টালুন্স, লোভ সামলাতে পারলাম না, প্যান্টালুন্সে ঢুকে পড়লাম, দেখি যদি নতুন কিছু জিনিসপত্র পাওয়া যায়, মানে ড্রেস ফ্রেস। পাশে দেখছি জুডিওরও একটা কাউন্টার হয়েছে, জুডিওটা আমরা এর আগে দেখিনি ছ সাত বছর আগে, এবার দেখছি axis mall খুলেছে, তো ওখানেও দেখলাম বেশ ভালো কোয়ালিটির এবং খুব সস্তাতেই জিনিসপত্র পাওয়া যায়। মোটামুটি টুকটাক যা কেনাকাটি ছিল সব কিনে ফেললাম, জুতোও কিনে নিয়েছি। এবার বাইরে বেরিয়ে এসেছি অলরেডি। বেরিয়ে দেখলাম বাঞ্ছারামেরও এখানে একটা ব্রাঞ্চ খুলেছে। যাই হোক, আমরা এখান থেকে একটু জুস খেলাম, কারণ আমাদের বেশ গরম লাগছিল। যদিও ফেব্রুয়ারি মাস খুব একটা গরম পড়ার কথা নয়, কিন্তু আজকে যেহেতু বেশ রোদ রয়েছে, আর আমরা তো অত বছর বাদে আমেরিকা থেকে এলাম, আমাদের কিন্তু বেশ গরম লাগছে, তো সে কারণে একটু জুস ফুস খেলাম। ব্রিজের তলা থেকে ক্রস করার সময় দেখছি কত কারুকার্য করেছে দেখুন, আর সামনে একটা মেলা বসেছে, তো কিউরিসিটি বশত ভাবলাম যে গিয়ে দেখি কি মেলা। দেখছি এখানে নিউ টাউনে sonajhuri haat বসেছে, চলুন দেখি একটু ভেতরে।
গুড মর্নিং এভরিওয়ান, আমি এখন সোহিনী। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে রাজারহাট নিউ টাউনের হচ্ছে অ্যাকশন টু এরিয়াতে। ওটা হচ্ছে axis mall, ওখান থেকে আমরা এক্ষুনি বেরোলাম। আর এইটা হলো হচ্ছে এখানে সোনাঝুড়ি হাট। এখানে আমরা অ্যাকচুয়ালি এই এরিয়াটা পুরো এক্সপ্লোর করছি আর কি। তো যেহেতু আমাদের ফ্ল্যাটটা খুব কাছেই, তো ফ্ল্যাট থেকে হেঁটে আর কি বেরিয়ে হঠাৎ করে দেখলাম একটা এরকম হাট বসেছে।
একটু ভেতরে যাই, একটু দেখাই আপনাদের।
এখানে এসে জানতে পারলাম যে শান্তিনিকেতনের যে সোনাঝুরি হাট বা খোয়াই মেলা, তার মতনই করে নাকি কলকাতাতে বসেছে এই সোনাঝুরি হাট। মানে কলকাতার বুকে হচ্ছে এক টুকরো শান্তিনিকেতন খুঁজে পেতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে এই নিউ টাউনের এই সোনাঝুরি হাটে। অনেক ধরনের স্টল বসেছে, তবে জানেন এটা সকাল এগারোটা থেকে রাত্রি নটা অবধি হয় এবং সেটা হয় প্রতি শুক্র শনি রবি। তো আমরা যেহেতু একটু দুপুর দুপুর এসেছি তাই জন্য অনেক স্টলই এখনও পুরোপুরিভাবে বসেনি, এখানে গোছগাছ চলছে আর কি। ঘুরতে ঘুরতে দেখছি এখানে অনেক ধরনের কালেকশান রয়েছে, আসবাবপত্র থেকে শুরু করে গয়নার কালেকশান, শাড়ির কালেকশান, তাছাড়াও এখানে প্রচুর হস্তশিল্পের জিনিসপত্র দেখছি পাওয়া যাচ্ছে। এখানে এসে একটা জিনিসও জানতে পারলাম যে এখানে নাকি সন্ধেবেলা নাকি শান্তিনিকেতনে বাউল গান, সাঁওতাল নৃত্য এগুলো নাকি দেখা যায়। যাই হোক, আমরা মিস করে গেলাম, কারণ আমরা তো আগে থেকে আমাদের কোনো প্ল্যান ছিল না, তাই আমরা সকাল সকাল এসেছি। তো যারা বিকেলবেলা আসবেন তারা কিন্তু অবশ্যই এগুলো দেখবেন এবং অনেক বেশি কিন্তু আপনারা স্টলও দেখতে পারবেন। তো যাই হোক, আমরা এখন আপাতত আস্তে আস্তে এগোচ্ছি সেন্ট্রাল মলের দিকে, কারণ এই সোনাঝুরি হাটটা হচ্ছে নিউ টাউনের ব্রিজের তলায়, axis mall এর পিছনে এবং সেন্ট্রাল মলের সামনেই রয়েছে। তো যাই হোক, আমাদের খুব কাছেই হচ্ছে সেন্ট্রাল মলটা, তো জন্য ভাবলাম যে এরিয়াটা যখন এক্সপ্লোর করছি তাহলে সেন্ট্রাল মলটা একটু ঘুরে আসি। সোনাঝুরি হাট থেকে এখন সেন্ট্রাল মলের দিকে এগোচ্ছি। হাঁটতে হাঁটতে দেখছি রাস্তাটা কিন্তু খুব সুন্দর করেছে জানেন, পাশে একটা বাচ্চাদের কি সুন্দর পার্ক করেছে, ভালো লাগছে, কত বাচ্চা এখানে খেলছে পার্কে। আমরা এখন যে রাস্তাটা দিয়ে হাঁটছি সেটা হলো শুধুমাত্র সাইকেল আরোহীদের জন্য। দেখুন রাস্তার মধ্যে কি সুন্দরভাবে আঁকা রয়েছে, তো এটা বেশ ভালো লাগলো। সেই কারণে কি হচ্ছে, আরামসে এখানে প্রচুর লোক মর্নিং ওয়াক করতে পারে বা সাইকেল চালাতে পারে। আর ওই যে সামনে দেখছেন ওটা হচ্ছে পার্ক। দেখতে পাচ্ছেন সেন্ট্রাল মল, সেন্ট্রাল মলের সামনে আমরা চলে এসেছি। এখন একটু খুঁজে দেখি এন্ট্রান্সটা কোথায়, তারপরে দেখি চলুন সেন্ট্রাল মলের ভেতরে আরও নতুন কি শোরুম হয়েছে। সেন্ট্রাল মলের হোম টাউনটা কিন্তু খুব সুন্দর, এর আগেও আমরা এসেছিলাম একবার, তবে খুব একটা ভালোভাবে দেখিনি ভেতরটা ঘুরে। তো আজকে খুব একটা আসবাবপত্র কেনার ইচ্ছা নেই, তো সে কারণে হোম টাউনে আর ঢুকছি না, একদম সরাসরি ঢুকে গেলাম সেন্ট্রাল মলে। সেন্ট্রাল মলের ভেতরে এটা একটা cloth section, ladies cloth, gents cloth সব পাওয়া যাচ্ছে। চলুন একটু ঘুরে দেখাই আপনাদেরকে, আমিও দেখি আপনারাও দেখুন আমার ভিডিওর মাধ্যমে।
অ্যালেন সলির জামা কাপড় রয়েছে, ফার্স্ট ট্র্যাক, ক্ল্যাক্স, সোলি, ব্যাগিট, গিয়েস, ব্যাগিট।
এখানে ঢুকে কিন্তু আমরা অনেক বিদেশি ব্র্যান্ডেরও জিনিসপত্র দেখলাম, তবে কেনাকাটি সেরকম কিছু ছিল না, তাই কিছু কেনাকাটি না করে বেরিয়ে পড়েছি। এখন যাব বাড়ির দিকে। তো আজকে ব্লগটা আর বাড়াবো না, আপনাদেরকে এইটুকুনি দেখালাম আজকে। আমরা ওই axis mall যতটুকু ঘুরলাম আর নিউ টাউনের এই যে আশেপাশের এরিয়াটা একটু এক্সপ্লোর করলাম, সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করি আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটিকে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলকে টাটা।